ঈদের দিন বিকালবেলা ঘুরতে বের হয়ে পড়লাম এক মহা বিপদে। যাদের নিয়ে ঘুরতে গেলাম ওরাই একটা বিপদ ঘটিয়ে ফেললো। ওই বিপদ থেকে উদ্ধার হওয়ার জায়গায় গিয়েছিলাম, ওই জায়গায় গিয়ে পড়লাম ওর থেকে আরো বড় মহাবিপদে। ওখান থেকে উদ্ধার হওয়ার জন্য গেলাম এক রেস্টুরেন্টে, সেখানেই যেয়ে পড়লাম আর এক বিপাকে। আজকে সারাটা দিন বিপাকে বিপাকে চলে গেল। সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। আমাদের সাথে কি কি হয়েছিল পুরোটা জানতে হলে দেখতে হবে আজকের এই ভিডিওটি। চলুন তাহলে শুরু করি আজকের এই ব্লগটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো welcome সবাইকে আজকে আমার একটি ভিডিওতে। ভিডিও শুরুতেই সবাইকে জানাই ঈদ মোবারক। সবাইকে ঈদের অনেক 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 শুভেচ্ছা। ঈদ এটা হচ্ছে গতকালকের ভিডিও। গতকালকে ঈদের দিন আসলে এই ঈদটা আমার জীবনে এমন একটা ঈদ, কি বলবো আসলে বিপাকের উপর বিপাক। আর সবচেয়ে বড় কথা, জীবনের প্রথম ফ্যামিলি ছাড়া ঈদ করেছি, মানে বাড়ির লোক ছাড়া, মা বাবাকে ছাড়া, ভাইদের ছাড়া। সো একটু সকাল থেকে একটু না পুরোটাই মন খারাপ ছিল। সকাল থেকে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি মনে হয় দুইটা আড়াইটার দিকে। তো তখন উঠে খাওয়া দাওয়া করেছি, কারণ ভাবিরাও ডাকছিল খাওয়া দাওয়া করার জন্য, অনেক বেলা হয়ে গেছিল। খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়েছিলাম। ঘুম থেকে হচ্ছে বিকেলবেলা এসে আব্দুল্লাহ আর সাইমা ডাকাডাকি করছিল যে মামুনি ওঠো, আমরা একটু ঘুরতে যাই বাইরে। তো ওর মাও বলছিল যে তাহলে চলো আমরা একটু বাইরে ঘুরে আসি, তাহলে হয়তো মনটা ভালো লাগবে। আর ওদিকে বাচ্চারাও বারবার বায়না করছিল, তো ইচ্ছে ছিল না যাওয়ার, কারণ জানি ঈদের দিন হয়তো বাইরে একটু ভিড় থাকবে, এই জন্য আসলে মোটামুটি গরম ছিল, এই জন্য মন চাচ্ছিল না বাইরে যেতে। তাও বাচ্চাদের আবদার তো ফেলতে পারি না। তারপর আর কি রেডিমেড হয়ে চলে গেছিলাম। তো প্রথমত ভাবছিলাম পার্কে যাব, পার্কে যাইনি, কারণ ভাবলাম যে পার্কে হয়তো আজকে প্রচুর ভিড় হবে। মোটামুটি ভালোই ভিড় হওয়ার কথা আজকে যখন ঈদের দিন। এই জন্য এখানে হচ্ছে আমাদের মেডিকেল কলেজ করেছে নিউ, নিউ বলতে তাও দু বছর তো হয়ে গেছে, কিন্তু জায়গাটা খুব সুন্দর, মানে ঘোরার মতো একটা জায়গা বলতে পারেন। এভারেস্ট অনেকটা এরিয়া নিয়ে করা, সুন্দর একটা ফাঁকা প্লেস, দেখতে ভালো। আমি আগে একবার গিয়েছিলাম, দুবার গিয়েছিলাম। আগের বার ঈদের দিন রাত্রেবেলা আমরা এখানে ঘুরতে গিয়েছিলাম, তো তখন ভালোই লেগেছিল। এই জন্য বললাম তাহলে ওইখানে যাই, কারণ অত ভিড়ের মধ্যে না গিয়ে আমরা হচ্ছে ওই দিকটাতে ঘুরে আসি। তো এখানে গিয়ে দেখি এখানেও মানুষের প্রচুর ভিড়, এখানেও তো প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন চারপাশে। আমরা তখন রিক্সা থেকে নামিও নি। তো রিক্সাওয়ালা মামাই বলতেছিল, আসলে একটা যে রিক্সাটা উঠেছি মামা খুবই ভালো ছিল, তো উনি বারবার বলছিল যে পার্কের দিকে যাওয়ার দরকার নেই, ওই দিকটাতে যান, ওইদিকেও লোক আছে বাট পার্কের থেকে কম। তো ভাবলাম ঠিক আছে চলো ওইদিকে যাই। বাড়ি থেকেও মোটামুটি ভাবছিলাম যে ওই দিকটাতে যাবো। তারপর তো এখানে গেলাম, চারপাশটা অনেক সুন্দর, মানে হচ্ছে মেডিকেল কলেজ, এখানে হচ্ছে স্টুডেন্ট পড়াশোনা এবং হচ্ছে হসপিটাল দুটোই আছে। আমার মনে হয় বেশি ভালো লাগার কারণ চারপাশের পরিবেশটা একদম সেম সেম মনে হচ্ছিল, মানে সব যেই দিকটাতেই তাকাচ্ছিলাম মনে হচ্ছিল একই বা মানে একই বিল্ডিং, একই কালার করা দেখা একদম পুরো পরিবেশটা একটু সুন্দর লাগছিল। আরও একদম ঠান্ডা ছিল, বাতাস আসছিল চারপাশ থেকে, খুব ভালো লাগছিল। এদিকে হচ্ছে রিক্সাওয়ালা মামার সাথে একটু কথা বলে খুব ভালো লাগছিল। যখন আমরা যাচ্ছিলাম তখন থেকে কথা বলে ভালো লাগছিল। তো উনি কিছুক্ষণ দাঁড়িয়ে বলল, আসলে হয়েছে কি উনি হচ্ছে এই রিক্সাটা ভাড়ায় চালায়, তো এগুলো বলছিল ওনার রিক্সাতে আর চার্জ নেই, চলে যাবে আজকে। আমি বললাম তো তাহলে মামা বাসা থেকে গিয়ে আবার একটু চার্জ দিয়ে নিয়ে আসেন। তো উনি বললো যে আসলে রিক্সা তো আমার নিজের না, আমার মালিকের। তো মালিক যদিও চার্জ দিতে দেয় কিন্তু তার ওয়াইফ দিবে না, কারণ আজকে ঈদের দিন, আজকে ঈদের দিন মানে ও মালিকদের কোনো টাকা দেওয়া হবে না।
মানে যতটা ইনকাম করবে ওনারাই নিবে। তো বলছিল যে মামা অন্যদিন হচ্ছে এক হাজার টাকাও ইনকাম করতে পারি না সারাদিন ঘুরে, এখান থেকে কিন্তু প্রতিদিন মালিককে ভাগ দিতে হয়, কিন্তু আজকে হচ্ছে এটা বলছিল যে বিকাল হওয়া পর্যন্তই আমার পনেরোশো টাকা ইনকাম হয়ে গেছে, কিন্তু আজকে মালিককে কোনো টাকা দেওয়া হবে না, কারণ ঈদের দিন নাকি তাদের এটা বোনাস থাকে, ওই দিন নাকি কোনো ভাড়া দিতে হয় না, এই জন্য নাকি তার ওয়াইফ হচ্ছে গেলেও চার্জ দিতে দেবে না। যদিও দু ঘন্টা চার্জ দিতে পারতো তাহলে হয়তো আরও দুই তিন ঘন্টা রিক্সা চালাতে পারতো, আরও পাঁচশো এক হাজার টাকা ইনকাম করতে পারতো। কারণ ঈদের দিন, কারণ হচ্ছে ঈদের দিন অনেক মানুষ বাইরে যায়, তো এই রিক্সাওয়ালা মামাদের একটু ইনকাম ওই দিন বা ঈদের দুই তিন দিন পর্যন্ত ইনকাম হয় ভালো, এটাই স্বাভাবিক। তো উনি দুঃখ প্রকাশ করছিল যে যদি আমি এখন চার্জ দিতে যাইও আমার মালিকের ওয়াইফ দিতে দেবে না, মালিক দিতে দিলেও আসলে এই ব্যাপারটা আমার খুব খারাপ লেগেছে। এখন আসি হচ্ছে মেইন ঘটনায়। ঘটনা কি হয়েছে, বিপদে কেন পড়লাম, এই জায়গাটাতে গেছিলাম, এখানে যাবো আমরা, বাচ্চারা কিন্তু জানে না। ওরা বলছিল যে পার্কে ঘুরতে যাবে, তো ওদের বলা হয়েছিল ঠিক আছে চলো একটা মেডিকেল পার্ক আছে ওইখানে নিয়ে যাই। তো ওরা তো যে হচ্ছে পার্ক মানে পার্কই ধরে রাখছে, ওইটা তো আর আমরা বুঝতে পারিনি। আমরা হচ্ছে মেডিকেলে নিয়ে গেছি ওখানে, ওখানে যাওয়ার পরে সাইমা তো মোটামুটি ঠিক ছিল, কিন্তু আবদুল্লাহ আবদুল্লাহ তো মনে করেন যে নামার পরের থেকে এক পাও হাঁটে নাই। সে ওইখানে ব্রেক খায় বলতাছে যে এখানে আবার পার্ক কোথায়, পার্কের তো আমি কিছুই দেখতে পারতাছি না, পার্কের মধ্যে দোলনা কই, পার্কের মধ্যে এটা কই সেটা কই, হায় রে কি যে অবস্থা। ওইখানে বসে কান্নাকাটি শুরু করে দিচ্ছে, শুধু কান্না না এত চিৎকার করতেছিল, আশপাশের সব মানুষ আমাদের দিকে তাকাইছিল। অন্যদিকে সাইমা খুব এনজয় করতেছিল, ওর আবার এই জায়গাটা খুব পছন্দ হয়েছে, ও বলতেছে এই জায়গা থেকে যাবে না। আর ওইদিকে আবদুল্লাহ তো মনে করেন যে এক পাও হাঁটে নাই, ওখানে ব্রেক খায় চিৎকার করতেছে, আশপাশের সব মানুষ আমাদের দিকে তাকায় আছে, বলতেছে কি হয়েছে। মানে ওর মায়ের তো মাথা গরম হয়ে যাচ্ছে, বলতেছে যে চলেন আমরা বাড়ি চলে যাই, এখানে আর থাকবো না, ওকে বাড়িতে নিয়ে যাই। কিন্তু ও তো হচ্ছে পার্কেই যাবে, ও তো কোনোভাবেই শুনতে রাজি না, ও বাড়িতে যাবে। তো যাই হোক আমরা হচ্ছে তারপর এক সেকেন্ড ওখানে দাঁড়াতে পারিনি, মনে হয় দু তিন মিনিট ঘুরেছি। জায়গাটা আমার সত্যি ভীষণ ভালো লাগছে। আমি ভেবেছিলাম যে ওখানে বসে থাকবো রাত পর্যন্ত, তারপর রাত হলে ওখান থেকে আসবো, কারণ ওখানে রাতের ভিউটা ভীষণ সুন্দর। আগের দিন ঈদেতে আমরা রাতে ওখানে গেছিলাম, খুব ভালো লাগছিল। কিন্তু সত্যি বলতে কিচ্ছু করার ছিল না, ও এত জিদ করতেছিল, মানে এত কান্নাকাটি করতেছিল, ওখান থেকে না এসে কোনো উপায় ছিল না, কারণ সব মানুষ তাকাচ্ছিল আর আমাদেরও খুব খারাপ লাগতেছিল, ওভাবে কান্না করতেছে, চিৎকার করতেছে। তারপর চলে আসলাম। চলে এসে হচ্ছে মামাকে, রিক্সাওয়ালা মামাকে বললাম যে পার্কের ওইদিকে নিয়ে যান। মামা বললো ওই দিকটাতে কেন যাবেন? আমি বলছি মামা বাচ্চারা করতেছে, কিছু করার নেই। বলতেছে যাবেন তো পড়বেন যাই বিপদে। তো মামার কথা অত ই করি নাই, পাত্তা দেই নাই। এই রাস্তাটা হচ্ছে মেইন রাস্তার অপোজিট রাস্তা, মানুষ হচ্ছে মেইন রাস্তায় ভিড় থাকলে এই রাস্তা দিয়ে যায়, কিন্তু আজকে মেইন রাস্তাটা ফাঁকা, এই রাস্তাটার মধ্যে এত ভিড়, মানে হচ্ছে আমাদের পার্কে থেকে আরো মনে হয় পাঁচ মিনিটের রাস্তা হাইটে আসা লাগছে, আমাদের ওইখানে নামাই দিছে, কারণ রিক্সা সামনের দিকে যাওয়া যাচ্ছিল না, এরকম একটা অবস্থা। আমরা হচ্ছে পার্কের গেটে এসে মনে হয় চল্লিশ মিনিট দাঁড়ায় আছি পার্কের টিকিট নেওয়ার জন্য। যেই পার্কে কোনো দিন টিকিট কেটে ঢুকি নেই, সেই পার্কে আজকে টিকিট নেওয়ার জন্য হচ্ছে দশ কি দশ মিনিট চল্লিশ মিনিট দাঁড়াইছিলাম। কিন্তু আবদুল্লাহকে এত বোঝানোর চেষ্টা করছিলাম যে পার্কের ভিতর ঢুকে তুমি কিচ্ছু করতে পারবে না, কারণ এত ভিড়। এই দেখছেন মানুষের পুরো মেলা, শুধু মানুষ। এখানে কি আছে পার্কের মধ্যে, এমন কি আছে যে এতগুলো মানুষ এখানে? এখানে তো দাঁড়ানোর জায়গা পর্যন্ত নাই। কিন্তু ও কোনোভাবে বুঝতে রাজি না। ওকে বলা হইলো যে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে ছোট্ট একটা প্লে জোন আছে, ওখানে চলো, তোমরা ওখানে গিয়ে খেলা করবা। না, ও কোনো কিছুতে শুনতে নারাজ, যাবে মানে যাবে, মানে কি বলবো আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছিল। তারপর কিচ্ছু করার নাই, টিকিট কেটে অনেক কষ্ট করে ঢুকলাম। ঢুকে যখন এত ভিড় দেখলো ওর নিজেরই মাথা ঘুরে গেছে, ঠিক আছে। ওই নিজেই বলতাছিল ঠিক আছে তাহলে চলো, আমাকে কোথায় নিয়ে যাইতে চাইছিল সেখানে নিয়ে চলো, কিন্তু আমি বেশিক্ষণ থাকবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে বেরো এখান থেকে। ওই বিপদ থেকে মনে করো যে দম আটকে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। আমি তো ভিতরে গিয়ে আমার পুরো মনে হচ্ছিল নিঃশ্বাস আটকে যাচ্ছে। মানুষের এত ভিড়, এত ভিড় আমি আগে কখনো দেখি নাই। আমি হয়েছি কি নর্মালি এরকম ভাবে কখনো বিকেলবেলা দুপুরবেলা পার্কের ওই দিকটাতে যাই নাই, এই জন্য মনে হয় দেখি নাই। আগে পরে হয়েছে রাতের বেলা ঘুরতে গেছি একটু ফাঁকা সাইডে, বা আমি বাড়িতে থাকলে তো গ্রামের মধ্যে একেবারে আমরা হচ্ছে এমন জায়গা ঘুরি যেখানে পুরো ফাঁকা, একদম মেঠো পথের মধ্যে দিয়ে ঘুরি ঈদের সময়, ফাঁকা জায়গা দিয়ে ঘুরি, ওটা খুব ভালো লাগে। তারপর ভিতরে ঢুকে তো আব্দুল্লাহ নিজেই বুঝতে পারলো যে এখানে আসলে সত্যি থাকা সম্ভব না, এবং এমন একটা মানে ভিড়, কোনো ও যে কোনো নাগরদোলায় উঠবে বা কিছুতে উঠবে কোনো জায়গায় কোনো ফাঁকা নাই। এই জন্য ও নিজেই বলছিল যে তাহলে চলো এখান থেকে চলে সেখানেই যাই। তো আমরা যখন যাচ্ছিলাম দেখলাম মার্কেটটা একদম পুরো বন্ধ, মানে ওই জায়গাগুলো এত নিস্তব্ধ কখনো দেখি নাই। মানে মার্কেট চারপাশটা এত নিরিবিলি ছিল, মানে সবকিছু বন্ধ ছিল আজকে। এই পাশটা একদম ফাঁকা, আর যেই পাশটা ফাঁকা থাকে ওই পাশটা পুরো ভরা, মানে একদম মানে উল্টা, যেটা হয় তার থেকে উল্টা, নর্মালি যেটা হয় তার থেকে আজকে উল্টা ছিল। তারপর আর কি হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে দেখি মোটামুটি ফাঁকা ছিল, একদম ফাঁকা ছিল বললেই চলে, কারণ আজকে ঈদের দিন হিসেবে ওই দিকটা এত বেশি ভরা ছিল, সেই হিসাবে রেস্টুরেন্টের মধ্যে কিছুই ছিল না। কিন্তু আমরা যে গেছি, আমরা যাওয়ার মনে হয় পাঁচ মিনিটের মধ্যে হচ্ছে দুই তিনটা ফ্যামিলি আসছে, এবং একটা ফ্যামিলি আসছে তার তিনটা বাচ্চা ছিল। মানে বিপদের থেকে মানে উদ্ধার হওয়ার জন্য আরেক যে আরেক বিপদে পড়ি, এরকম একটা অবস্থা। তো ওখানে হচ্ছে ওই যে বাচ্চাদের খেলার জন্য চারটা গাড়ি ছিল, কিন্তু একটা নষ্ট ছিল, বাকি দুইটা একটু অন্যরকম ছিল, একটা ছিল যেটা একটু সুন্দর, মানে সবার পছন্দ হয় ওইটা। তো ওইটা নিয়ে আব্দুল্লাহ প্রথমে খেলা করছিল অনেকক্ষণ। তো হচ্ছে ওই বাচ্চারা গিয়ে ওইটা চাচ্ছিল, কিন্তু ও দিচ্ছিল না। কিছুক্ষণ পরে আবার আমাদের হচ্ছে কি মানে বাড়ি থেকে খেয়ে গেছি, ঠিক আছে আজকে ঈদের দিন, মানে এত ঘুরছি আর এত ভেজাল, মানে ভেজালের মধ্যে পড়ছি, আমার ক্ষুধা লেগে গেছে। আমি ওইখানে যেয়ে বলছি খাবো আগে, তো গিয়ে হচ্ছে বিরিয়ানি অর্ডার করছি। মানে ঈদের দিন বুঝেন আমরা বাইরে গিয়ে বিরিয়ানি অর্ডার করছি, আমরা এত নাজেহাল অবস্থা বাইরে গিয়ে হইছে, মানে আমার খুব ক্ষুধা লেগে গেছে দৌড়াদৌড়ি করতে করতে। তো আমাদের যখন খাবার আসছে তখন হচ্ছে আমাদের ওইখানে আব্দুল্লাহ গেছিল, আব্দুল্লাহ গিয়ে ওখানে দাঁড়ায় এক মিনিট কথা বলতেছিল গাড়িটা পাশে রেখে। ওই সময় কি করছে, ওই ছেলের মা গাড়িটা গিয়ে নিয়ে আসছে, ঠিক আছে, ওনার বাচ্চাকে দেওয়ার জন্য নিয়ে আসছে, ভালো কথা, নিয়ে আই সাথে সাথে তো আমাদের ছেলে চেতে গেছে, মানে আব্দুল্লাহ হচ্ছে এমন চেতা চাচ্ছে হেটার তো আর থামানো যাইতেছে না, মানে ও গাড়ির জন্য যেখানে যাচ্ছে সেখানে ঝামেলা, যেখানে যাচ্ছে সেখানে ঝামেলা। ও তো মানে এই পুরো রেস্টুরেন্ট এদিক থেকে এদিক ঘুরছে আর চিল্লাচ্ছে যে আমার গাড়ি নিয়ে গেছে, গাড়ি দাও। আর তারপর হচ্ছে ওই বাচ্চাদের কাছে গিয়ে আমরা বললাম যে আমরা তো আসলে খেয়ে দিয়ে চলে যাবো, আমরা বেশিক্ষণ থাকবো না, একটু কিছুক্ষণের জন্যই দাও তোমরা। তো ওরা হচ্ছে তিনজন ছিল, বাকি দুটো গাড়ি কিন্তু ওদের কাছেই ছিল, কিন্তু ও দিবে না গাড়িটা, আর ও হচ্ছে ওইটাই নিবে, অন্য কোনো গাড়ি নিবে না। এরকম কি যে ঝামেলা, তিনজন মিল্লা শুরু করছে। সত্যি বলতে তখন আমার একদম মাথা গরম হয়ে গেছিল, আমাদের বাচ্চার উপরও গরম হয়ে গেছিল, ওদেরটার উপরও গরম হয়ে গেছিল। আমি মানে আব্দুল্লাহ মাকে বলছিলাম চল বাড়ি চলে যাই, মাথা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু এখন আর সহ্য হচ্ছে না। অলরেডি তখন নয়টা বেজে গেছে। পরে হচ্ছে অনেক বোঝানো সোজানোর পরে শেষমেশ বাড়িতে আসতে রাজি হইলো। এবং আমরা যখন হচ্ছে বের হবো তখন দেখি যে বাচ্চারা সবগুলো গাড়ি রেখে অন্য কিছু নিয়ে খেলা করছে। দেখে তো আমার আরো মেজাজ খারাপ হয়ে গেছে, কিন্তু আমি বলছি চলো চলে যাই, এখন আর এক মিনিটও দাঁড়াবো না, কারণ অনেক রাত হয়ে গেছে। কিন্তু আজকে ছাইমা হচ্ছে একদম সব জায়গায় গিয়ে একা একা খেলা করছে, একা একা মজা করছে। ও আজকে একদম বিরক্ত করে নাই, কিন্তু আজকে আব্দুল্লাহ হচ্ছে প্রচুর প্রচুর বিরক্ত করছে। ওর কারণে একদম যেখানে গেছি সেইখানে নাজেহাল অবস্থা। একদিকে হচ্ছে মানুষের ভিড় আর একদিকে গরম, প্রচুর গরম পড়েছিল। আর হচ্ছে যেখানে এমনিতেও মানুষের ভিড় থাকে ওইখানে কিন্তু গরমটা একটু বেশিও লাগে। আমি নর্মালি রেস্টুরেন্টে গিয়ে হাফ লিটার পানি আমি সারাদিনই খাই হাফ লিটার পানি। আর গতকালকে ওখানে গিয়ে মনে হয় আমরা চার পাঁচটা বোতল পানি শেষ করছি। সাতটা বোতল নিয়েছিলাম আর একটা বোতল পরে বাসায় নিয়ে আসছি। অ্যাট লাস্ট ফেরার সময় একটু ভালো লাগছিল, বাইরে হাওয়া লাগছিল রিক্সা এবং কেমন যেন আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা লাগছিল। তখন হচ্ছে আবার রিক্সা থামিয়ে আমরা কিছু চিপস এবং অন্য অন্য খাবার দাবার কিনে তারপর খেতে খেতে বাসায় চলে আসছি। মানে সারাদিন পর আমার মনে হয় এইটুকুতে শান্তি লাগছে যখন বাসায় চলে আসলাম রিক্সাতে করে, ওই সময়টা মনে হয় একটু শান্তি লাগছে। আর সারাটাক্ষণ এত খারাপ অবস্থা কি বলবো। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। যে যে ভিডিওটা এতক্ষণ দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ঈদের দিন কে কি করলেন, সারাদিন কিভাবে কাটাইলেন অবশ্যই কমেন্ট বক্সে একটা ছোট্ট করে হলেও কমেন্ট করে যাবেন, তাহলে ভালো লাগবে দেখে হয়তো কে কি করলেন সবটা জানাবেন। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে ভিডিওটা আজকে শেষ করছি। খোদা হাফেজ।